রংপুরের পীরগাছায় যাত্রীবাহী পদ্মরাগ কমিউনিটি ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। এ ঘটনায় সারা দেশের সাথে রংপুর অঞ্চলের তিন জেলার আন্তনগর, লোকাল ও মেইল ট্রেন সম্পূর্ণ এবং চার জেলার আংশিক রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। মঙ্গলবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে ট্রেনটি লাইনচ্যুত হয়। বিভিন্ন সূত্রে জানা যায়, দুপুর সাড়ে বারোটার দিকে লালমনিরহাটগামী পদ্মরাগ কমিউনিটি ট্রেনটি ঢাকাগামী লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনের সঙ্গে ক্রসিংয়ের জন্য পীরগাছা রেল স্টেশনের দুই নং লাইনে অবস্থান করে। ক্রসিং শেষে সেটি লালমনিরহাটের উদ্দেশ্যে গমনের জন্য লাইন পরিবর্তন করার সময় একটি প্লেট ভেঙে ট্রেনটির ছয় বগি লাইনচ্যুত হয়ে যায়। তবে এতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। স্টেশন কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনা কবলিত ট্রেনটি উদ্ধার করার জন্য সংশ্লিষ্ট ট্রেন লালমনিরহাট থেকে রওনা দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, পীরগাছা স্টেশন থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে গমনের জন্য লাইন পরিবর্তন করার সময় ট্রেনটি ছাড়ার তিনশো গজ পর লাইনচ্যুত হয়ে যায়। ঘটনার পর সেখানে উৎসুক জনতা ভিড় করছে। অনেক যাত্রী অভিযোগ করছেন তাদের মালামাল খোয়া গেছে। ট্রেনটিতে দুর্ঘটনার সময় দুই হাজার যাত্রী ছিলেন। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে পীরগাছা রেল স্টেশনের মাস্টার জেনারেল ইসলাম জানান, মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় সান্তাহার থেকে লালমনিরহাটগামী পদ্মরাগ মেল ট্রেনটি পীরগাছা স্টেশনে পৌঁছায়। বিরতির পর যাত্রা শুরু করলে আউটডোর সিগন্যাল এলাকায় লাইন সেপারেটর প্লেট ভেঙে যায়। এতে ইঞ্জিনের পেছনের তৃতীয় বগি থেকে ছয়টি বগি লাইনচ্যুত হয়ে যায়। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এতে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলা সম্পূর্ণ এবং নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আংশিক যাত্রীরা শিডিউল অনুযায়ী গন্তব্যে পৌঁছাতে পারছেন না।